নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদেরকে এর আগে তোমাদেরকে শিখিয়েছি যে FPS বা ব্রিটিশ পদ্ধতিতে আমি বিবৃতিমূলক বিবৃতিমূলক স্কেলকে ভগ্নাংশ স্কেলে পরিবর্তন করেছি। আজকে যেটা করাবো সেটা FPS বা ব্রিটিশ পদ্ধতিতে ভগ্নাংশসূচক স্কেলকে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন করব। এটা তোমরা একটু দেখো, আশা করি তোমরা একবার দেখলেই তোমরা পাবে। এখানে দেখো দেওয়া আছে, এখানে একটা অঙ্ক দেওয়া আছে, দেখো যে কোনো মানচিত্রে R F one is to one is to three one six eight zero zero এটা দেওয়া আছে, বিবৃতিমূলক স্কেল কত হবে এটা আমরা এবার বের করব। এখানটা দেখো আমরা যখন এটা সমাধান করব, সমাধান এটা আমরা সমাধান করব। এবার কি করব, এখানে দেখো আর এফ কত আছে, R F one is to three one six eight zero zero, তার মানে এটা কি FPS পদ্ধতি, তার মানে কি ইঞ্চি, কিন্তু ইঞ্চি মাইল গজ ফার্লং যেটা আছে সেটা, তার মানে এখানটায় মানচিত্রে এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে এই এত ইঞ্চি দূরত্বকে নির্দেশ করে। তাহলে আমরা এখানে লিখব, কোথায় লিখব, মানচিত্রে এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে three one six eight zero zero এত ইঞ্চি দূরত্বকে নির্দেশ করে। এক লাইনে আমি লিখে দিলাম। তাহলে এবার কি হবে, অতএব এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে এটা কি হবে আমার, এটা ইঞ্চি আছে, এবার ইঞ্চিকে আমি কি বানাবো, মাইল বানাবো। ইঞ্চিকে যদি আমি মাইল বানাই তাহলে আমি কত দিয়ে ভাগ দিব, এটা ইঞ্চি, তাহলে আমার জানতে হবে কত ইঞ্চিতে এক মাইল। আমরা কিন্তু জানি, এই যে এখানটা একটা তোমরা এখানটা দেখবে একটা চার্ট তোমাদেরকে আমি <clears throat> দেখেছিলাম, এখানে দেখো এক মাইল সমান সমান আট ফার্লং, সতেরোশো ষাট গজ, পাঁচ হাজার দুশো আশি ফুট, ছয় হাজার তিনশো তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। তার মানে এক মাইল সমান সমান তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি এখানটা কিন্তু আছে। তাহলে এইখানটা আমি লিখে দিতে পারি যে এক মাইল সমান সমান নিচে লিখে দিলাম তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি, এটা এখানে লিখে দিতে পারি। তাহলে আমি এখানে কি করব, উপরে thirty one six eight zero zero আর কত দিয়ে ভাগ দিব, তেষট্টি হাজার তিনশো ষাট দিয়ে আমি এটাকে ভাগ করব। এটাও কিন্তু ইঞ্চি, এবার এটা ইঞ্চি, তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চিতে এক মাইল, তাহলে তেষট্টি হাজার তিনশো ষাট দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে আমি মাইল পেয়ে যাব। কিন্তু তেষট্টি হাজার তিনশো ষাট দিয়ে যদি আমি একক দশক শতক হাজার তিন লক্ষ ষোলো হাজার আটশোকে যদি আমি ভাগ করি তাহলে কত আসবে? তোমরা এটা ক্যালকুলেটরে ভাগ করবে, যদি ক্যালকুলেটরে তোমরা ভাগ করো দেখবে এটা আসবে পাঁচ মাইল। যদি আমি যদি কাটি কত হবে? পাঁচ। তো সমান সমান হবে পাঁচ, পাঁচ কী হয়ে গেল? মাইল। তাহলে আমি এখানে লিখব বিবৃতিমূলক স্কেল, এটা কত? এক ইঞ্চি, এক ইঞ্চিতে পাঁচ মাইল হয়ে গেল। ওকে, একই রকমভাবে এখানে দেখো আরেকটা অঙ্ক আছে, এটা কি আছে? কোনো মানচিত্রে R F one is to এই five zero six eight eight zero হলে FPS পদ্ধতিতে বিবৃতিমূলক স্কেল কত হবে? একই রকম ফরম্যাট, আমি আবার এখানটায় সমাধান লিখে তোমরা এখানে কি লিখবা? আর এফ, এইটা FPS পদ্ধতি মানে ইঞ্চি মাইল, তাহলে আমি এবার এটা লিখব মানচিত্রে এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে পঞ্চাশ আটষট্টি আশি ইঞ্চি দূরত্বকে নির্দেশ করে। আমি এক নিয়ে লিখে দিলাম নির্দেশ করে। তাহলে অতএব এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে, এবারে কী করব আমি, এটাকে আমি এটা ইঞ্চি আছে, ইঞ্চিকে আমি মাইল বানাবো, তাহলে কত দিয়ে ভাগ দিব? এই যে এখানে লেখা আছে দেখো এক মাইল সমান তেষট্টি তিনশো ষাট ইঞ্চি, এখানটায় লিখে দাও যে এক মাইল সমান সমান তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি, এভাবে লিখে দিতে পারো। তাহলে আমি এটা কী করব, পঞ্চাশ আটষট্টি আশিকে আমি কত দিয়ে ভাগ করব, তেষট্টি হাজার তিনশো ষাট দিয়ে আমি এটাকে ভাগ করে দিব। তাহলে আমি তেষট্টি হাজার তিনশো ষাট দিয়ে যদি আমি একে ভাগ করি তাহলে কত আসবে? তোমরা ক্যালকুলেটরে ভাগ করবে, দেখবে আট আসবে, আট মাইল। তাহলে এখানে কি হবে? অতএব বিবৃতিমূলক স্কেল এক ইঞ্চিতে কত? আট মাইল। হয়ে গেল, দুটো অঙ্কই সমাধান হয়ে গেল, তোমরা এটা পাবে। আচ্ছা, নেক্সট আমি তোমাদেরকে দেখাবো এখানে দেখো আছে রৈখিক রৈখিক স্কেলে R F one is to তেষট্টি হাজার তিনশো ষাট তেষট্টি হাজার তেষট্টি ছত্রিশ শূন্য শূন্য মানচিত্রের বিবৃতিমূলক স্কেল কত হবে? ওকে, একই রকম একই রকম সমাধান। এখানে কি লিখবো আমি? এখানে লিখবো সমাধান। সমাধান লিখে কি লিখবো? একই রকম কথা, মানচিত্রে এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে তেষট্টি তিনশো ষাট দিয়ে একটা শূন্য এত ইঞ্চি দূরত্বকে নির্দেশ করে। অতএব এক ইঞ্চি দূরত্ব এটা কি হবে? এই তেষট্টি হাজার তিনশো ষাটের পর একটা শূন্য, একে আমি ইঞ্চি আছে মাইল বানাবো, তাহলে কত দিয়ে ভাগ করব? তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি দিয়ে, এটাও ইঞ্চি এটাও ইঞ্চি, ইঞ্চি দিয়ে ইঞ্চিকে ভাগ করব। এখানে ভ্যালিডিটি দিতে পারো এক মাইল সমান সমান তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি, এর জন্য এটা দিয়ে এটা ভাগ করছি, তাহলে কত হবে? এটা দিয়ে যদি আমি এটাকে ভাগ করি দশ হবে, সমান সমান দশ মাইল। তাহলে এখানে লিখে দিতে পারো অতএব বিবৃতিমূলক স্কেল এক ইঞ্চিতে দশ মাইল। ওকে, এইবার এইখানে দেখো, এইবার এখানে দেখো, এইবার এটা ফুটের, এটা দেখো R F one is to এত হলে ফুটে বিবৃতিমূলক স্কেলটি বসাবো, ফুট বের করতে হবে। তাহলে আমি এটা কি করব? সমাধান, সমাধান এটা কি লিখবো? এটা একটু অন্যরকম, এটা একটু দেখো, দেখলে পাবে, সরি এই দেখো কি লিখবে, এটা এত এত বা দুইটা কিন্তু একই একক, তাহলে এটা ওই একই ইঞ্চি, FPS পদ্ধতি এটা। এখানে কি লিখবে? মানচিত্রে এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে কত? তিন হাজার ইঞ্চি দূরত্বকে নির্দেশ করে। এখানে যাই থাক থাক দুটো কিন্তু একই একক হবে সব সময়, ইঞ্চি ইঞ্চি। এইবার অতএব মানচিত্রে এক ইঞ্চি দূরত্ব ভূমি ভাগে, এবার এটাকে কি বানাবো আমি? ফুট বানাবো, এটা ইঞ্চি আছে। এবার ইঞ্চিকে যদি আমি ফুট বানাই কত দিয়ে ভাগ করব, কত ইঞ্চিতে এক ফুট এটা আমার দেখতে হবে। এই জায়গায় দেখো, এই জায়গায় দেখো আছে যে এক ফুট সমান সমান কত ইঞ্চি, বারো ইঞ্চি। তাহলে আমি যদি ফুট ইঞ্চিকে যদি আমি ফুট বানাই তাহলে কত দিয়ে ভাগ করব, বারো। দেখো মাইলকে, এই যেখানে দেখো মাইল, মাইলকে যদি আমি ইঞ্চি বানাই তাহলে কত দিয়ে ভাগ, তেষট্টি তিনশো ষাট। আমি একই রকমভাবে ফুটকে যদি আমি ইঞ্চি বা ইঞ্চিকে যদি আমি ফুট বানাই তাহলে আমি কী করবো, বারো দিয়ে ভাগ। ইঞ্চিকে আমি কী বানাবো, ফুট, তাহলে কত দিয়ে ভাগ, বারো দিয়ে ভাগ। এক ফুট সমান সমান বারো ইঞ্চি। তাহলে আমি এবারে কী করব, উপরে হবে তিন হাজার আর নিচে হলো বারো দিয়ে আমি এখানে তোমরা লিখে দিতে পারো যে এক ফুট সমান সমান বারো ইঞ্চি। এবার আমি বারো দিয়ে যদি আমি এটাকে ভাগ করে দিই কত হবে, বারো দিয়ে যদি আমি ভাগ করি একে হবে দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ কী হয়ে গেল, এটা ফুট। আমি ফুট বানিয়েছি কিন্তু বারো ইঞ্চিতে এক ফুট। তাহলে এখানে আমি কি লিখব, অতএব বিবৃতিমূলক স্কেল এক ইঞ্চিতে দুইশো পঞ্চাশ ফুট। এইবার তোমাদের একটা জিনিস আমি বলে দিই, মনে করো এখানটায় ফুটে বলেছি, এবার ফুটে না বলে যদি এখানে ফারলং বলতো, এইখানে দেখো এই সূত্রটা খালি দেখো, এখানে এইখানে দেখো এইটা তোমাদেরকে যাই বলতো যেটাই বলুক না কেন, যদি বানাতে বলে, শুধু তোমাদেরকে যদি বলে যে আমি এটাকে গজ বানাবো, গজ যদি বলে ফারলং বানাতে ফারলং, তাহলে তো আমার তোমার দেখতে লাগবে যে এক ফারলং সমান সমান কত ইঞ্চি, যে এক ফারলং সমান সমান দেখো সাত হাজার নশো কুড়ি ইঞ্চি, তো সাত হাজার নশো কুড়ি দিয়ে যদি ভাগ দিয়ে দিই তাহলে ফারলং হয়ে যাবে। যদি বলে এটাকে গজ বানাবো, গজ গজ দিয়ে বোঝাতে হবে, তাহলে আমি জানতে হবে এক গজ সমান সমান কত ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, তাহলে ছত্রিশ দিয়ে গজ ভাগ করলে ওটা গজ হয়ে যাবে। একই রকমভাবে যদি আমি ফুট বানাই তাহলে বারো দিয়ে ভাগ, যেটা এখনই হয়ে গেল। তো তোমাদের কোনো এটা যদি জানা থাকে তো যা যেটাই বানাতে বলুক না কেন তোমাদের ইজি হবে একদম বানাতে। আচ্ছা এবার নেক্সট চলো, এখানে দেখো কত আছে, এখানে আছে যে মানচিত্রে ভগ্নাংশসূচক স্কেল আছে, এটিকে এত বিবৃতিমূলক মাধ্যমে প্রকাশ, মানচিত্রে ভগ্নাংশসূচক স্কেল আছে এত, একে বিবৃতির মাধ্যমে প্রকাশ করে লেখো। একই রকম কথা, তাহলে সমাধান একই রকম কি লিখবো, মানচিত্রে এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে, দেখো একই একক কিন্তু সব, ভূমিভাগে এটা উনিশশো আশি এত ইঞ্চি দূরত্বকে নির্দেশ করে। অতএব এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে কি করবো, এটাকে একে কত দিয়ে ভাগ করবো আমি, তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি দিয়ে ভাগ করবো। এখানে লিখে দিতে পারো এক মাইল সমান সমান তেষট্টি হাজার তিনশো ষাট ইঞ্চি। তাহলে আমি একে যদি তেষট্টি হাজার তিনশো তিনশো ষাট দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কত আসবে, আসবে আমার তিন মাইল আসবে, তিন মাইল, তিন মাইল হবে এটা। ওকে, তিন শূন্য শূন্য তিনশো আঠারো থেকে এক, তিন এগারো এক শূন্য থেকে এক, তিন এগারো শূন্য থেকে এক, তিনশো আঠারো উনিশ, তিন মাইল। অতএব বিবৃতিমূলক স্কেল এক ইঞ্চিতে তিন মাইল। কোনো কনফিউশন হওয়ার কথা না, তোমরা পারবে। এইবার দেখো আরেকটা আছে, মানচিত্রে R F one is to পাঁচশো চল্লিশ আছে। ওকে, এত হলে ইঞ্চি ও গজে পরিবর্তন করো। এটা দেখো, এটা গজে বলেছে, তাহলে আমি এটা কি লিখবো, সমাধান। এটা একটু দেখো, যদি এরকম দেয় তখন কি করবে, আবার একই রকম কথা, দুইটাই কিন্তু ইঞ্চি, একই একক, তাহলে এখানে লিখবো মানচিত্রে একই কথা, মানচিত্রে এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে পাঁচশো চল্লিশ ইঞ্চি দূরত্বকে নির্দেশ করে, নির্দেশ এটা করে। অতএব এক ইঞ্চি দূরত্ব ভূমিভাগে, এবার কি আছে পাঁচশো চল্লিশ, এটা কি আছে ইঞ্চি। এবারে ইঞ্চিকে আমি কি বানাবো বলে দিয়েছি এখানে, ইঞ্চি আর গজে বলছে, গজ। তাহলে আমার জানতে হবে এক গজ সমান সমান কত ইঞ্চি। এইখানটায় দেখো দেওয়া আছে, এই যে দেখো এক গজ সমান সমান কত ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি। তাহলে ছত্রিশ যদি ভাগ দিয়ে দিই তাহলে আমি গজ পেয়ে যাবো। ওকে, তাহলে এক গজ সমান সমান ছত্রিশ ইঞ্চি। তাহলে আমি এবার কী করবো, একে ছত্রিশ দিয়ে ভাগ করবো, ছত্রিশ ইঞ্চি দিয়ে এখানে লিখে দিবে এক গজ সমান সমান ছত্রিশ ইঞ্চ, তাহলে বুঝে যাবে ভাগ। ওকে, এবার ছত্রিশ যদি ছত্রিশ দিয়ে যদি আমি পাঁচশো চল্লিশকে যদি আমি ভাগ দিয়ে দিই, ছত্রিশ দিয়ে পাঁচশো চল্লিশকে যদি ভাগ দিই তাহলে কত হবে, পনেরো। এদের যদি করে পনেরো, পনেরো কী হয়ে গেল গজ। অতএব বিবৃতিমূলক স্কেল এক ইঞ্চিতে পনেরো গজ হয়ে গেল। এইভাবে করে কিন্তু তোমরা FPS পদ্ধতিতে, এইভাবে করে তোমরা FPS পদ্ধতিতে, এই যে FPS পদ্ধতিতে তোমরা যে কোনো ভগ্নাংশসূচক স্কেলকে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন করতে পারবে। শুধু কোনটা ভালো করে শুধু জানতে হবে, শুধু এই ফর্মুলাটা ভালো করে একটু খালি জানতে পারবে। এই ফর্মুলাটা যদি তোমাদের মাথায় থাকে তাহলে FPS পদ্ধতি বা ব্রিটিশ পদ্ধতিতে বিবৃতিমূলক স্কেলকে ভগ্নাংশসূচক স্কেল বানানো বা ভগ্নাংশসূচক স্কেলকে বিবৃতিমূলক স্কেল বানানো কোনো ব্যাপার না, তোমরা ইজিলি দুটোই তোমরা করতে পারবে। তোমরা এই নিয়মগুলো শুধু জাস্ট একটু ভালো করে ফলো করবে। আশা করি তোমরা FPS সিজিএস পদ্ধতি আগে করিয়েছি, এটা FPS পদ্ধতি, FPS FPS পদ্ধতিতেও তোমরা এই বিবৃতিমূলক স্কেলকে ভগ্নাংশ স্কেলে পরিবর্তন বা ভগ্নাংশসূচক স্কেলকে বিবৃতিমূলক স্কেলে পরিবর্তন যাই হোক না কেন তোমাদের কোনো অসুবিধা হবে না। তোমরা বাড়িতে এগুলো দেখে একটু প্র্যাকটিস করো, দেখবে তোমরা সবগুলো পারবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।